জাতীয় নির্বাচনের জন্য বাণিজ্য মেলা দেরিতে শুরু হওয়ায় মেলার সময়সীমা বাড়ানোর দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। এদিকে এবার পণ্যের দাম দ্বিগুণ বলে দাবি আগত দর্শনার্থীদের। অপরদিকে আইন শৃঙ্খলা বাহিনী বলছেন, মেলায় নিশ্চিত করা হয়েছে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ঘুরে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন। ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
এই যে ভাইয়া দামেরটা কমে দিচ্ছি ভাইয়া, ভিয়েতনামের মাল আছে ভাইয়া, বাচ্চা বাচ্চা নেবেন, দেখে দেখে নেবেন, অরিজিনাল হোম টেস্ট এখানে পাওয়া যায়।
এভাবেই ডেকে ডেকে ক্রেতাদের কাছে বিক্রি করার চেষ্টা করছেন ব্যবসায়ীরা। তবে পণ্যের দাম বেশি হওয়াতে সাধ্যের বাইরে গিয়ে অনেকেই কিনতে পারছেন না পছন্দের পণ্যটি। ক্রেতারা বলছেন, গতবারের চেয়ে এবার দাম দ্বিগুণ, তাই তাদের কিনতে হিমশিম খেতে হচ্ছে।
আমাদের মতো মধ্যবিত্তর জন্য এগুলো কেনা খুব কষ্টসাধক আর কি, মানে এগুলো যেগুলো প্রাইসগুলো অনেক হাই।
ওনারা বলতেছে ডলার সংকটের কারণে নাকি সবকিছুতে এটার প্রভাব পড়ছে।
প্রাইসটা তো তুলনামূলক বেশি এক, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার গত বছরের তুলনায় প্যাভিলিয়ন কম।
বড় ওনাদের জন্য ঠিক আছে, বাট আমরা তো স্টুডেন্ট, আমাদের জন্য অন্তত কম রাখা উচিত ছিল।
এদিকে মেলায় অনেকে এসেছেন প্রথমবারের মতো, তাই খুশিতে মেতেছেন তারা, জানান তাদের অনুভূতি।
খুব ভালো লাগতেছে, ফার্স্ট টাইম আসছি, মানে 2024-এ ফার্স্ট।
না, এসে আসলে ফার্স্ট টাইমে বাণিজ্য মেলায় আসা, তার আগে কোনো সময় আসে নাই, তো আসার পরে আসলে ভালোই লাগতেছে।
গতবারের চেয়ে এবার খুবই ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবং অনেকগুলো দোকানপাট সব কিছুই পাওয়া যাচ্ছে হাতের কাছে।
অপরদিকে বড়দের পাশাপাশি ছোটরাও মেলায় আসতে পেরে খুশি প্রকাশ করেন তারা।
আমার খুব ভালো লাগছে এখানে এসে, বাণিজ্য মেলা অনেক বছর পরে আসলাম,
খুব ভালো লাগতেছে। ভালো লাগতেছে, এই বছর 2024 সালে আমার অনেক ভালো লাগতেছে।
মেলায় দেশীয় পণ্যের পাশাপাশি রয়েছে বাহারি বিদেশি পণ্যের। ব্যবসায়ীরা বলছেন, গত বছরের তুলনায় এবার বিক্রি বেশি, তবে মেলা সময় মতো চালু না হয়ে দেরিতে শুরু হওয়ায় মেলার সময়সীমা বাড়ানোর দাবি জানান তারা।
इलेक्शन के लिए तो लेट में शुरू हुआ है ना यार, 1 तारीख को शुरू होता है, शुरू हुआ 21 तारीख को, तो इसलिए 2-4 रोज अगर बढ़ा दे तो मेरे लिए सही हो।
প্রথম 10 ডেজ তো খুব খারাপ যায় আমাদের অবস্থা, এবার তো মুখে হাসি দেখেই বুঝতেছেন যে প্রথম থেকে মেলা খুব জমজমাট।
বেচা কিনা এমনি দিনের ইয়াতে আজকে একটু টুকটাক ভালো চলতেছে, বাট আশা করি সামনে আরো ভালো যাবে।
এদিকে আইন শৃঙ্খলা বাহিনী বলছেন, সকল ধরনের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, যার ফলে আগত দর্শনার্থীদের কোনো সমস্যা পড়তে হচ্ছে না বলে জানান তারা।
নিরাপত্তা বাহিনীর মানে আগে থেকে খুবই কঠোর হয়েছে, যার কারণে আপনার পুলিশ আইন শৃঙ্খলা র্যাব আছে, আপনার পাশাপাশি অন্য আইন শৃঙ্খলা আছে, খুবই সহযোগিতা করতেছে।
গত বছরের চেয়ে এবার মেলার ব্যবসায়ীরা লাভবান হবে, পাশাপাশি মেলায় আগত দর্শনার্থীরা তাদের সাধ্যের মধ্যে পছন্দের পণ্যটি কিনতে পারবে, এমনটাই চাওয়া সকলের। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।